দেখেন আপনারা কত গাড়ি এনতে যাওয়া আসা করে, শত শত গাড়ি, মিলিয়ন মিলিয়ন গাড়ি যাওয়া আসা করতেছে। দেখছেন, আপনাদের জন্য এই ভিডিওটি ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট করবেন। বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট দেখেন, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট। মালয়েশিয়ার আকাশ ও জমিনের সৌন্দর্য ঈদের দিন আপনাদেরকে এই ভিডিওটা উপহার দিলাম ইনশাল্লাহ। এই রাস্তা দিয়ে কত গাড়ি যাওয়া আসা করে দেখেন, একটি বাস গেল, এইদিকে আছে বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট। যেদিকে তাকাবেন মালয়েশিয়ার খুবই সুন্দর জায়গা, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট দেখেন, খুব সুন্দর জায়গাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট করে এই মালয়েশিয়ান প্রবাসী ফরিদ ভাইয়ের সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর। এদিকে আছে বিশাল মেল ফ্যাক্টরি, এদিকে এটা আছে একটি ওভারব্রিজ, এই যেখান দিয়ে মানুষজন যাওয়া আসা করে। আমাদের মতন রাস্তার মাঝখান দিয়ে দৌড় দেয় না, ওই যে মানুষজন যাওয়া আসা করতেছে। এইদিকে আছে আপনার বিশাল বড় মিল ফ্যাক্টরি এই দিক দিয়ে, আর এই দিক দিয়ে হচ্ছে আবাসিক এলাকা। এই সমস্ত অ্যাপার্টমেন্ট, এই সমস্ত অ্যাপার্টমেন্ট, এই দিক দিয়ে সব আবাসিক এলাকা। যারা মালয়েশিয়াতে আছেন, এই কুয়ালালামপুর তামিলজিয়া আছেন, তারা আসবেন এই শহরে, এই এমরিল মলে আসবেন, শপিং করে নিয়ে যাবেন। এই জায়গা শপিং মল আছে, ইন্টারন্যাশনাল মার্কেট, লুলু মার্কেট, এখানে সবাই আসে শপিং করতে, এখানে আসবেন ইনশাল্লাহ, শপিং করতে পারবেন। তামিলজিয়া শহরে যারা আছেন সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। এবং বাংলাদেশে তো আগামীকালকে ঈদ ইনশাল্লাহ, আশা করি বৃহস্পতিবারে আগামীকালকে বাংলাদেশে ঈদ। সবাই ঈদের অভিনন্দন এবং শুভেচ্ছা, ঈদের আনন্দ ভাগাভাগি করে দেবেন, মিলেমিশে চলবেন, একসাথে থাকবেন, বাপ মার সাথে থাকবেন ঈদের দিন। এই যে দেখেন ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে যাচ্ছে, দেখছেন শত শত গাড়ি যাওয়া আসা করতেছে, দেখেন শত শত গাড়ি, কত মানুষ ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। এটাই হচ্ছে মালয়েশিয়া বন্ধুগণ। দেখেন এই শহরটা খুবই সুন্দর। এই শহরে যারা ঘুরতে পছন্দ করেন, দেশ এবং বিদেশে যেতে চান, এই শহরের ঐতিহ্য আছে। মালয়েশিয়াতে আসলে আপনি মালয়েশিয়ার অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। এই সমস্ত অ্যাপার্টমেন্টে আসবেন, ঘুরবেন, ভাল লাগবে। এই সমস্ত জায়গা খুবই সুন্দর জায়গা। যারা ঘুরতে পছন্দ করেন মালয়েশিয়াতে চলে আসবেন ঘুরতে। খুবই সুন্দর একটি দেশ মালয়েশিয়া। অনেক জায়গা আছে ঘোরার মতো, দেখার মতন, মুক্ত হওয়ার মতন, রিল্যাক্স করতে আসবেন ইনশাল্লাহ আশা করি। জায়গাটা খুবই সুন্দর, তাই না? বিশাল বড় বড় হাইওয়ে রাস্তা, তাই না? ইনশাল্লাহ দেখেন কত গাড়ি যাওয়া আসা করতেছে। হ্যাঁ, এই গাড়িটা কি স্পিরিটে যাচ্ছে দেখেন, কি স্পিরিটে গেল দেখছেন গাড়িগুলো, ভয়াবহ স্পিরিট। দেখেন খুবই সুন্দর এই জায়গা। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। দেখেন বিশাল বড় বড় খালি গাড়ি আর গাড়ি রে ভাই, কোহনতে যে আসে এত গাড়ি আল্লাহ জানে আর এরা জানে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।